আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস টু এর chapter eleven থেকে একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য হচ্ছে ডিরিচলেটের উপপাদ্য। এই উপপাদ্যটি আপনাদের হচ্ছে দুইভাবে আসতে পারে। প্রথমে অর্থাৎ এক মার্কের জন্য আসতে পারে ডিরিচলেটের উপপাদ্যটি শুধুমাত্র বর্ণনা করো, এবং যদি দশ মার্কের জন্য আসে তাহলে আসবে ডিরিচলেটের উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ বা হচ্ছে প্রতিপাদন করো। এই ডিরিচলেটের উপপাদ্যটি দুইভাবে লেখা যায়, একটা হচ্ছে ডিরিচলেটের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ, আবার আসতে পারে হচ্ছে ডিরিচলেটের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ। দুইভাবে আমি আপনাদের জন্য তুলে নিয়েছি। এই উপপাদ্যটি আজকে আমরা খুব সহজভাবে জানবো। তো প্রথম অংশ আমরা জানবো হচ্ছে এই উপপাদ্যের বর্ণনা সম্পর্কে। বর্ণনা অংশ বলা আছে যদি এক্স এর মান এক্স ওয়ান থেকে শুরু করে একদম এক্স এন পর্যন্ত যায় তা হবে ধনাত্মক, এবং সেই মানগুলো যদি আমরা যোগ করে দিই অর্থাৎ এক্স ওয়ান থেকে একদম এক্স এন পর্যন্ত যদি যোগ করি সেই মানটি লেস দেন ইকুয়াল ওয়ান হবে, অর্থাৎ ওয়ানের সমান এবং হচ্ছে ওয়ানের চেয়ে ছোট, এটা হচ্ছে লেস দেন ইকুয়াল ওয়ান হয়। তবে আমাদের দেখাতে হবে যে ডাবল ইন্টিগ্রেশন অর্থাৎ প্রত্যেকটি অংশের পূর্বে কিন্তু ইন্টিগ্রেশন রয়েছে। আমরা সম্পূর্ণ অংশ বোঝাতে একদম সামনে লিখেছি এবং ডট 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 দিয়ে বুঝেছি, অর্থাৎ প্রত্যেকটি অংশের পূর্বে ইন্টিগ্রেশন রয়েছে। তো এক্স ওয়ানের ক্ষেত্রে ইন্টিগ্রেশন এক্স ওয়ান এর উপরে পার হচ্ছে এল ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান, এক্স টু এর ক্ষেত্রে L two minus one dot dot dot. যখন এই যে এর মান ওয়ান থেকে এন পর্যন্ত আমরা নিয়েছিলাম, এন হলে তখন হবে এল এন মাইনাস হচ্ছে ওয়ান, এর সাথে থাকবে D X one D X two dot dot dot. এই এক্স এর ক্ষেত্রে আমরা জানি হচ্ছে এন পর্যন্ত যাবে ডি এক্স এন। এই অংশটুকু আমাদের হচ্ছে মূলত প্রমাণ করতে হবে। এখানে বলা আছে gamma L one gamma L two dot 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 gamma L N পর্যন্ত, এবং নিচে দেওয়া আছে গামা ওয়ান প্লাস হচ্ছে L one L two dot dot হচ্ছে এল এন পর্যন্ত। এই অংশকে আমরা হচ্ছে ইকুয়েশন নাম্বার ওয়ান দিয়ে দিলাম। এটা হচ্ছে বর্ণনা অংশ, যদি আপনাদের এক মার্কের জন্য এসে থাকে আপনারা এইটুকু দিবেন। এখন আমরা হচ্ছে প্রমাণ অংশ চলে যাব। এখানে যে এক্স এর মান এক্স ওয়ান এক্স টু থেকে এক্স এন পর্যন্ত, আমরা মূলত প্রথম অংশে এক্স ওয়ান অর্থাৎ একটি পদ নিয়ে কাজ করব। তাহলে আমরা ধরে নিলাম হচ্ছে যদি এক্স ওয়ান ধনাত্মক, যেহেতু আমাদের এখানে বলা আছে এক্স এর মানগুলো কি হবে ধনাত্মক, আমরা ধরে নিলাম, এবং এক্স ওয়ান হচ্ছে লেস দেন ইকুয়াল ওয়ান। এই দ্বিতীয় অংশ বলা আছে কি এক্স এর মানগুলো হবে a less than equal to one, আমরা ধরে নিলাম। তাহলে এই ক্ষেত্রে এক্স ওয়ানের মান কি দেওয়া ছিল, এই যে এইটুকু আমরা নিয়ে নিলাম হচ্ছে ইন্টিগ্রেশন এক্স ওয়ান, এই যে মান ছিল এল ওয়ান মাইনাস ওয়ান, আমরা দিলাম হচ্ছে এল ওয়ান মাইনাস ওয়ান। এখানে ছিল হচ্ছে ডি এক্স ওয়ান, আমরা দিয়ে দিলাম হচ্ছে ডি এক্স ওয়ান। এই অংশটুকু আমরা তুললাম। এখন যদি আমরা কি এই যে এখানে খেয়াল করুন এক্স এর মান কি ছিল আমাদের, ছিল ওয়ানের সমান, ওয়ানের সমান হবে আরেকটি হবে কি ওয়ানের চাইতে ছোট, ওয়ানের চাইতে ছোট আমরা জানি জিরো, এবং কি হবে তারপর হবে minus one minus two up to হচ্ছে মাইনাস ইনফিনিটি পর্যন্ত। কিন্তু খেয়াল করুন আমাদের এখানে আরেকটি শর্ত বলা আছে হচ্ছে কি এক্স এর মান হবে ধনাত্মক, যেহেতু ধনাত্মক তাহলে আমরা মান কি নিব ধনাত্মক পর্যন্ত নিব। এখানে ধনাত্মক মান রয়েছে ওয়ান এবং জিরো, তাহলে আমাদের কি এক্স এর মান কি হবে ওয়ান থেকে জিরো বা জিরো থেকে ওয়ান পর্যন্ত। এখানে যখন আমরা লিমিট বসাবো তাহলে লিমিট হবে জিরো থেকে ওয়ান পর্যন্ত, অর্থাৎ আপার লিমিট ওয়ান এবং লোয়ার লিমিট হবে জিরো। এখানে রয়েছে এক্স ওয়ান, উপরে রয়েছে এল ওয়ান মাইনাস ওয়ান আমরা দিয়ে দিলাম, আর এখানে ছিল ডি এক্স ওয়ান আমরা লিখে দিলাম হচ্ছে ডি এক্স ওয়ান। আর এই ক্ষেত্রে যখন আমরা কি বসাবো, এই যে লিমিট বসিয়ে দিব, খেয়াল করুন, অর্থাৎ এই অংশটুকু আমরা লিমিটে বসাবো। এই অংশের ওপরে হচ্ছে আপার লিমিট হচ্ছে ওয়ান এবং এই অংশ হচ্ছে জিরো আমরা বসিয়ে দিলাম। এখন এই যে এই ক্ষেত্রে আমরা হচ্ছে কি একবার আপার লিমিট ওয়ান বসাবো, আরেকবার হচ্ছে জিরো বসাবো। তাহলে খেয়াল করুন যখন আমরা ওয়ান বসাই তাহলে এই ক্ষেত্রে এখানে হবে ওয়ান আর নিচে থেকে এল ওয়ান এই অংশটুকু। আবার যখন জিরো বসাবো উপরের অংশ জিরো হয়ে যাবে এবং নিচে এল ওয়ান অর্থাৎ টোটাল অংশ জিরো, তাহলে ওই অংশটিকে আমার বাদ হয়ে যায়। তাহলে শুধুমাত্র এই যে ওয়ান বসালে আমার যে মানটি থাকে আমরা সেই মানটি লিখে নিলাম। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই অংশটুকু আমরা কিভাবে লিখলাম। আমরা হচ্ছে গামা বিটার একটা সম্পর্ক জানি, এই রকম আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। হচ্ছে গামা এন সমান সমান, এটা হচ্ছে গামা এন সমান সমান আমরা লিখতে পারি কি হচ্ছে এন মাইনাস হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল যাবে। তার পরবর্তীতে আমরা যদি এন এর কোনো একটি মান দিই, অর্থাৎ আমরা গামা যদি ফাইভ বা হচ্ছে ধরলাম হচ্ছে ফোর লিখি, গামা ফোর সমান সমান আমরা কি পাই হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ যেই সংখ্যাটি লিখবো তার চাইতে একটি কম মান আসবে। আবার যদি আমরা লিখি হচ্ছে গামা ফাইভ, তাহলে কি আসবে, আমরা লিখতে পারি হচ্ছে থ্রি ডট হচ্ছে ফোর ফোর ফ্যাক্টোরিয়াল, এই অংশ লিখতে পারি। এখন আমরা দুইটি যদি একসাথে লিখি তাহলে কি হয় একটু খেয়াল করুন, আমি এখানে লিখে দিচ্ছি। তাহলে ওপর অংশে লিখলাম হচ্ছে গামা ফোর, নিচের অংশে লিখলাম হচ্ছে গামা ফাইভ। তাহলে এই অংশে লিখতে পারি নিচে উপরে থাকবে হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল, নিচে থাকবে থ্রি ডট ফোর ফ্যাক্টোরিয়াল। এখানে এই থ্রি এবং থ্রি আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের কি থাকে ওয়ান বাই হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল, এমন একটি মান কিন্তু আমরা পাই, বা হচ্ছে ওয়ান বাই ফোর এই অংশটুকু আমরা পাই। এখন এইভাবেই কিন্তু আমরা লিখতে পারি, ওপরের অংশ যদি শুধুমাত্র এল থাকে নিচে আমরা কি লিখতে পারি ওয়ান বাই এল, অর্থাৎ দুটি মান আমরা এই আকারে লিখতে পারি। এটা মূলত হচ্ছে গামা এবং বিটার সম্পর্ক থেকে এইভাবে আমরা লিখেছি। আশা করি এই টপিকটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা বলতে পারি এখানে এন সমান সমান ওয়ান, যদি এই যে এখানে আমরা এন নিয়েছিলাম, খেয়াল করুন এই যে এন, এই এন সমান সমান ওয়ান হলে এই যে এক নংয়ে এই সমতুলে, এখন মূলত ডিরিচলেটের যে উপপাদ্য সেটা আমরা হচ্ছে এন, আবার ধরবো হচ্ছে এম, আবার হচ্ছে এম প্লাস ওয়ান, এই তিনটি ক্ষেত্রে আমরা কি করব সত্যতা নির্ণয় করব। এই তিনটি ক্ষেত্রের জন্য এই উপপাদ্যটি সত্য, তাহলে তা আমরা হচ্ছে ডিরিচলেটের উপপাদ্য বলতে পারবো। এখন আমরা ধরে নিব হচ্ছে উপপাদ্যটি এন সমান সমান এম এর জন্য সত্য, অর্থাৎ এই যে আমরা কিছু ক্ষেত্রে এখানে পরে এন নিয়েছিলাম, এই যে এক্স এন, আবার নিয়েছিলাম এই যে এক্স এন, এবং নিচের ক্ষেত্রে অর্থাৎ যেই যেই স্থানে এন আমরা নিয়েছিলাম সেই সেই স্থানে শুধুমাত্র আমরা এম বসিয়ে দিব। এইখানেও এন রয়েছে, এইখানেও এন। এখন আমরা কি করব, প্রত্যেকটি এন এর জায়গায় আমরা হচ্ছে এম বসিয়ে দিব, এম বসিয়ে দিয়ে এর সত্যতা নির্ণয় করব। আমরা দেখব হচ্ছে এন সমান সমান এম বসিয়ে এই অংশটি সত্য হয় কিনা। তাহলে আমাদের এই যে এক নং সমীকরণ ছিল, এই এক নং সমীকরণের এই সম্পূর্ণ অংশ অর্থাৎ এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যেই যেই স্থানে এন এর মান রয়েছে অর্থাৎ এন রয়েছে এইখানে শুধুমাত্র আমরা এম বসিয়ে দিব। তাহলে আমরা বসিয়ে দিলাম এই যে ডাবল ইন্টিগ্রেশন এক্স ওয়ান, এইখানে কি ছিল খেয়াল করুন, এই যে এইখানে ছিল এন, অর্থাৎ এই এন এর জায়গায় কি আমরা শুধুমাত্র এম বসাবো, তাহলে আমরা বসিয়ে দিচ্ছি এম, এবং এই ক্ষেত্রে এইখানে এন রয়েছিল আমরা বসিয়ে দিচ্ছি এম।
এখানে এন ছিল, আমরা হচ্ছে এম বসিয়ে দিলাম, শুধুমাত্র এন এর জায়গায় আমরা এই অংশে এম বসিয়ে দিলাম, এর কোনো পরিবর্তন এখন পর্যন্ত করিনি। এন এর ক্ষেত্রে এক্স এর এই মানটি হয়ে যাবে ধনাত্মক এবং যখন আমরা যোগ করে দিব তখন হয়ে যাবে লেস দেন ইকুয়াল ওয়ান আমরা জানি। তো এই ক্ষেত্রে যখন আমরা এম বসিয়ে দেবো সেই ক্ষেত্রে একইভাবে হয়, যেখানে X one X two dot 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 X M হচ্ছে ধনাত্মক এবং হচ্ছে কি আমরা যখন যোগ করে দিব X one plus X two plus dot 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 হচ্ছে এক্স এম কী হয়ে যাবে, তখন হয়ে যাবে less than equal to one. অর্থাৎ এই যে আমরা শর্ত পেয়েছিলাম এই শর্ত অনুযায়ী আমরা হচ্ছে শুধুমাত্র এন এর জায়গায় এম বসিয়ে এই অংশটুকু করে নিলাম। তো আমরা পূর্বে বলেছিলাম আমরা হচ্ছে এন এর জন্য নির্ণয় করব, এম এর জন্য সততা নির্ণয় করব এবং হচ্ছে এম প্লাস ওয়ান। আমরা হচ্ছে এই পর্যন্ত কিন্তু এম নিয়ে কাজ করেছি। এখন আমরা হচ্ছে এম প্লাস ওয়ান অর্থাৎ এই যে যে অংশে এম রয়েছে সেই অংশে আমরা হচ্ছে এম প্লাস ওয়ান বসিয়ে দিব। তাহলে এইখানে আমরা শুধুমাত্র এইখানে এম প্লাস ওয়ান বসাবো। তাহলে আমি লিখলাম এখানে X one plus X two plus হচ্ছে dot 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 X M plus one, এই যে শুধুমাত্র আমরা হচ্ছে এম এর সাথে ওয়ান যোগ করে দিলাম। এই মানটি কি হবে, আমরা এই শর্ত অনুযায়ী লিখতে পারি হচ্ছে লেস দেন ইকুয়াল ওয়ান হলে আমরা কি করতে পারি, এই ক্ষেত্রে শুধুমাত্র এখানে যে এক্স ওয়ানের মান, এই এক্স ওয়ানের মানটা হচ্ছে আমরা এই ওয়ানের পরে নিয়ে আসবো, এখানে প্লাস ছিল এই অংশ হয়ে যাবে মাইনাস। এক্স ওয়ান যখন এই পাশে চলে যাবে আমাদের থাকবে এক্স টু, তাহলে আমরা লিখলাম হচ্ছে X two plus X three dot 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 হচ্ছে X M plus one less than equal X ওয়ানটা এই পাশে নিয়েছি, এই যে এ ওয়ান মাইনাস হচ্ছে এক্স ওয়ান। এর পরবর্তী অংশে খেয়াল করুন আমরা হচ্ছে উভয় পক্ষে এই যে মানটা পেলাম ওয়ান মাইনাস হচ্ছে এক্স ওয়ান, এই মান দিয়ে হচ্ছে উভয় পক্ষে আমরা ভাগ করে দেবো। যদি ভাগ করে দেই খেয়াল করুন এখানে এক্স টু ছিল আমাদের আসবে এক্স টু ভাগ হচ্ছে ওয়ান মাইনাস এক্স ওয়ান, এখানে এক্স থ্রি ছিল এক্স থ্রি ভাগ হবে one minus X one plus dot dot dot, এইখানে যে অংশ ছিল এই অংশের সাথে ভাগ হবে ওয়ান মাইনাস এক্স, এবং এই অংশকে যদি হচ্ছে আমরা ওয়ান মাইনাস এক্স ওয়ান দ্বারা ভাগ করলে কাটাকাটি করলে এই অংশ আমরা ওয়ান পাই, আমরা লিখে দিলাম হচ্ছে ওয়ান। আমরা নোট করে দিয়েছি উভয় পক্ষে ওয়ান মাইনাস এক্স ওয়ান দ্বারা ভাগ করে। আশা করি এই পর্যন্ত বুঝতে কারো সমস্যা নাই। এই অংশ পর্যন্ত যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমরা যে মানটি পেয়েছি এখানে এই প্রথম অংশটি নিয়ে আমরা হচ্ছে কাজ করব। এই অংশ সমান সমান আমরা হচ্ছে ওয়াই ওয়ান ধরে নিব। তাহলে এখানে লিখলাম, এখানে ব্র্যাকেটের কোনো প্রয়োজন নেই, ধরি এক্স টু বাই হচ্ছে ওয়ান মাইনাস এক্স ওয়ান সমান সমান হচ্ছে ওয়াই ওয়ান, অর্থাৎ আমরা ওয়াই ওয়ান ধরে নিলাম। এখন আমরা কি করবো, এখন আমরা আর আর এ যদি গুণ করে দিই তাহলে এই ওয়াই ওয়ান দ্বারা কিন্তু আমাদের এই নিচের অংশ গুণ হবে, এখানে এক্স টু হবে। তাহলে আমাদের এখানে থাকলে এক্স টু, এখানে গুণ করে দিলে এই পাশে হয় ওয়াই ওয়ান, এইটা এই পাশে চলে গেলে ওয়ান মাইনাস এক্স ওয়ান। এখন খেয়াল করুন আমরা প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি মানের ওপর হচ্ছে এল টু দ্বারা গুণ করে এল টু এল টু, অর্থাৎ প্রত্যেকটির পাওয়ার হচ্ছে আমরা এল টু দ্বারা হচ্ছে গুণ করে দিলাম। এখন আমরা হচ্ছে ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে খেয়াল করুন যখন আমরা ইন্টিগ্রেশন করব এই প্রথম মানটা আমাদের হচ্ছে সামনে চলে আসবে, তো আমরা সামনে নিয়ে আসলাম, এই অংশটি আমাদের স্থির রাখবো। এখন আমরা কি জানি পাওয়ার যা থাকবে তার থেকে ওয়ান বিয়োগ হবে, তাহলে আমাদের পাওয়ার ছিল এল টু, আমরা বিয়োগ করে দিলাম ওয়ান, আর কার সাপেক্ষে আমরা অন্তরীকরণ করেছিলাম এক্স এর সাপেক্ষে, তাহলে ডি এক্স, এখানে এক্স এর মান যেহেতু টু আমরা দিয়ে দিলাম হচ্ছে এক্স টু। এই অংশ আশা করি বুঝতে পেরেছেন। একইভাবে আমরা এই অংশটুকু যখন করব, আমি একটু হাইলাইট করে দিচ্ছি, একটু খেয়াল করুন, এই অংশকে আমরা যখন করব আমরা হচ্ছে এই যে প্রথম এই অংশটুকু এটা আমার সামনে চলে আসবে, এটা হচ্ছে আমাদের স্থির থাকবে, আমরা হচ্ছে এই অংশ রেখে নিলাম। তার পরবর্তী যে আমাদের এই মানটা রয়েছে, এই মান এই যে এল টু, এল টুটা সামনে চলে আসবে এবং এই যে ওয়াই ওয়ান এল টু, এই ওয়াই ওয়ান আমরা জানি কি পার থেকে ওয়ান বিয়োগ হবে, এল টু মাইনাস হচ্ছে ওয়ান, এবং এই অংশকে আমরা হচ্ছে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করেছি, তাহলে আমরা লিখে দিলাম হচ্ছে ডি, এখানে ওয়াই ওয়ান বিধায় আমরা হচ্ছে ওয়াই ওয়ান উল্লেখ করে দিয়েছি। আমাদের ইন্টিগ্রেশন করা শেষ। এখন এই উভয় পক্ষ থেকে আমরা হচ্ছে এল টু এই পাশ থেকে এল টু কেটে দিতে পারি। এল টু কেটে দেওয়ার পর আমাদের এখানে থাকে X two L two minus হচ্ছে ওয়ান, এখানে ডি এক্স টু, এবং এই অংশ শুধুমাত্র এল টু বাদ গিয়ে যে অংশটুকু থাকে এটা আমরা পেলাম শুধুমাত্র কি এক্স টু বাই হচ্ছে ওয়ান মাইনাস এক্স ওয়ানের ক্ষেত্রে। এখন আমরা খেয়াল করুন এর অংশ কিন্তু এর মান আমরা এটা পেয়ে গেছি। আমরা একইভাবে হচ্ছে এক্স থ্রি বাই হচ্ছে ওয়ান মাইনাস এক্স ওয়ান এবং এই অংশের মান কিন্তু আমরা লিখতে পারি। এই প্রথম অংশের জন্য কিন্তু আমরা হচ্ছে ওয়াই ওয়ান ধরেছিলাম, এই অংশের জন্য আমরা ধরে নেব হচ্ছে ওয়াই টু। এখানে পথ ছিল থ্রি পর্যন্ত, আমরা হচ্ছে ফোর পর্যন্ত নিলে সেটা হবে ওয়াই থ্রি এবং ডট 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 যখন আমরা দিব এই সমান সমান হয়ে যাবে আমাদের, এখানে কিন্তু সহগ এম রয়েছে, তাহলে আমাদের ওয়াই সহগ হবে এখানে এম। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এক্স টু বাই হচ্ছে ওয়ান মাইনাস এক্স এর ক্ষেত্রে আমরা এই পাশে মান পেয়েছিলাম, এই অংশটুকু একটু খেয়াল করুন, এখানে ছিল X two L two minus one D X two, X এর সাথে থ্রি হবে, এল এর সাথে থ্রি হবে এবং ডি এক্স এর মান হবে থ্রি হবে। আমরা এই অংশটুকু লিখে নিলাম। প্রথম অংশে এইটুকু হবে এবং এইখানে যখন আমরা থ্রি নিয়ে কাজ করব তাহলে এল এর জায়গায় হয়ে যাবে থ্রি এবং এল এর জায়গায় এখানেও থ্রি এবং এখানে হয়ে যাবে শুধুমাত্র টু। তাহলে এই অংশ আমরা ঠিক রেখে শুধুমাত্র টু এর জায়গায় থ্রি দিলাম এবং ওয়ানের জায়গায় টু দিয়ে দিলাম। আশা করি এই লাইনটি বুঝতে পেরেছেন। পরবর্তী যখন আমরা হচ্ছে এক্স ফোরের জন্য নির্ণয় করব তাহলে এখানে থ্রি ছিল, এখানে থ্রি ছিল, এখানে যাবে ফোর, ফোর, এখানে এক্স এর হবে ফোর, অর্থাৎ শুধু থ্রির জায়গায় আমরা এই অংশ ফোর দিয়ে দিলাম। একইভাবে এই অংশে যেখানে থ্রি ছিল আমরা ফোর দিয়ে দিয়েছি এবং যেইখানে ওয়াইয়ের জায়গায় হচ্ছে টু ছিল আমরা হচ্ছে আরেকটি পদ বাড়িয়ে অর্থাৎ ফোরের জন্য থ্রি দিয়ে দিলাম, ওয়াইয়ের ক্ষেত্রে এখানেও থ্রি। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন। পরবর্তী আমাদের রয়েছে এক্স এম প্লাস ওয়ান, অর্থাৎ এর জন্য আমরা কি করলাম, আমার যেই অংশ ফোর রয়েছে এই অংশ আমরা দিয়ে দিব এম প্লাস হচ্ছে ওয়ান। এই অংশ খেয়াল করুন, আমরা কি এই যে এল এর ক্ষেত্রে এখানে ফোর দিয়েছিলাম, এখানে হবে কি আমাদের এম প্লাস ওয়ান। আমরা যেই যেই অংশে ফোর দিয়েছিলাম অর্থাৎ এই যে সহগ ছিল সহগের জায়গায় এম প্লাস ওয়ান দিয়ে দিলাম। এই মাইনাস ওয়ানটা কোথা থেকে আসলো, এই যে এখানে কিন্তু এল ফোর বাই হচ্ছে ওয়ান ছিল, এই ওয়ান, এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা এইখানে, আর এই প্লাস ওয়ানটা ছিল হচ্ছে আমাদের এম প্লাস ওয়ানের যে অংশ, এই অংশে আমাদের যেই যেই অংশে হচ্ছে শুধুমাত্র থ্রি বা ফোর ছিল সহগ, এই যে থ্রি বা ফোরের ক্ষেত্রে আমরা দিয়েছি থ্রি ফোর, সেই অংশে এম প্লাস ওয়ান আমরা দিয়ে দিয়েছি এম প্লাস ওয়ান, এবং যে অংশ ছিল ওয়াই, ওয়াইয়ের ক্ষেত্রে আমাদের হবে ওয়াই এম, ওয়াইয়ের সহগ এখানে এম রয়েছে, আমরা ওয়াইয়ের ক্ষেত্রে এখানে এম দিয়ে দিলাম, এখানেও এম দিয়ে দিলাম। আশা করি এই অংশ পর্যন্ত বুঝতে পেরেছেন। এখন আমরা বলতে পারি কি, আমরা হচ্ছে এই যে ধরেছিলাম এক্স ওয়ান থেকে সমান সমান এক্স এর মান কি এম প্লাস ওয়ান পর্যন্ত, এটা হবে ধনাত্মক, এবং X plus X two plus হয়ে যাবে dot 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 X M plus one কি হবে লেস দেন ইকুয়াল ওয়ান, অর্থাৎ এই পর্যন্ত সত্য আমরা নির্ণয় করেছি। একটু খেয়াল করুন, আমরা কিন্তু এখন এই যে এইখানে যে আমাদের মান দেওয়া ছিল X one X two L minus one, তারপর হচ্ছে এই যে dot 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 X N, এই মানগুলো আমাদের নির্ণয় করা শেষ। এখন আমরা হচ্ছে এই যে আমাদের এই পাশের যে মান গামার যে অংশের মানটা ছিল এই অংশটুকু আমরা নির্ণয় করব।
যেহেতু আমরা হচ্ছে কি এম প্লাস ওয়ানের জন্য নির্ণয় করছি, এখন এম প্লাস ওয়ান আমাদের হচ্ছে বর্ণনা অংশে শুধুমাত্র কি এক্স এর শেষ পাওয়ার দেওয়া ছিল এন, এখন আমরা নির্ণয় করছি এম প্লাস ওয়ান। তাহলে যেই অংশের শেষের দিকে যে এন ছিল আমরা এম প্লাস ওয়ান দিয়ে দিয়েছি, এখানে এম প্লাস ওয়ান। প্রথম অংশে যে ছিল এখানে খেয়াল করুন এই যে এন এন আমরা কিন্তু নির্ণয় করছি এম প্লাস ওয়ানের জন্য, তাহলে এন এর পরিবর্তে আমরা হচ্ছে এম প্লাস ওয়ান দিব। এখানে প্রত্যেকটির অংশের কিন্তু আমরা মান পেয়ে গেছি। এখন আমরা এই অংশের মান নির্ণয় করব, অর্থাৎ প্রথম অংশ তুলে নিব। এই অংশ সমান সমান আমরা এই অংশ তুলে নিলাম, অর্থাৎ শুধুমাত্র এন এর জায়গায় এম প্লাস ওয়ান দিয়ে দিলাম। এখন খেয়াল করুন আমরা কিন্তু প্রথম অংশে এই যে এই স্থানে integration x one L one minus হচ্ছে ওয়ান ডি এক্স ওয়ান এর মান কিন্তু আমরা বের করেছিলাম। এখানে খেয়াল করুন এই যে এই অংশটুকু, এই আপার লিমিট এবং লোয়ার লিমিট, এখন এই অংশ নিয়ে আমরা কাজ করব। তাহলে সহজে আমরা প্রথম এই লাইন তোলার পর এখানে এই শুধুমাত্র এই যে এক্স এর মান ছিল এক্স ওয়ান এল ওয়ান মান, এখন এখানে ছিল ডি এক্স ওয়ান, এইটুক সমান সমান আমরা লিখতে পারি। এখানে আপার লিমিট ছিল ওয়ান, লোয়ার লিমিট হচ্ছে জিরো, আর এই ক্ষেত্রে আমরা পেয়েছিলাম কি x one L one minus N, অর্থাৎ শুধুমাত্র আমরা লিমিট বসিয়ে দিলাম। এই ক্ষেত্রে যে এই মানটি, অর্থাৎ এই মান কোনো আমরা পরিবর্তন করিনি, এই যে ইন্টিগ্রেশন সহ এটা আমরা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে লিখলাম। এখানে কিন্তু টু পর্যন্ত নিয়েছি, এখানে আরেকটি মান আমি বেশি নিয়েছি অর্থাৎ থ্রি পর্যন্ত, ডট ডট ডট। এইখানে খেয়াল করুন এই মান যা ছিল আমরা তাই নিয়েছি, শুধুমাত্র এই যে এক্স এর মানটা যখন আমরা আলাদা লিখলাম, এক্স এর জন্য যে ডি এক্স ওয়ান এটা হচ্ছে আমরা বাহিরে লিখলাম। এখানে যে মান রয়েছে খেয়াল করুন এই যে এক্স টু এল ওয়ান এর কিন্তু একটা মান পেয়েছিলাম আমরা উপরে, যে এইখানে x two L two minus হচ্ছে ওয়ান ডি এক্স টু সমান সমান আমরা কিন্তু এমন একটি মান পেয়েছিলাম। একইভাবে হচ্ছে এই যে এল থ্রির জন্য আমরা মান পেয়েছি, এল ফোরের জন্য মান পেয়েছি এবং এম প্লাস ওয়ানের জন্য কিন্তু মান পেয়েছিলাম। এই মানগুলো অর্থাৎ এই মান, এই মান, এই মান এবং এই মানটি হচ্ছে আমরা এই অংশের শুধুমাত্র এই এর জায়গায় বসিয়ে দিব। তাহলে খেয়াল করুন আমরা এই অংশের কোনো পরিবর্তন করবো না, এই অংশ যেমন ছিল রেখে দিলাম, এই ইন্টিগ্রেশন রেখে দিলাম। এই integration x two L two minus one এর সমান সমান আমরা পেয়েছিলাম হচ্ছে one minus x L two y one L two minus হচ্ছে ওয়ান। এই যে এই অংশের থেকে আমরা পেয়েছিলাম এই অংশ সমান সমান আমরা লিখে নিলাম। একইভাবে আমরা পেয়েছিলাম এইখানে এই যে এক্স থ্রির ক্ষেত্রে পেয়েছিলাম, খেয়াল করুন এক্স থ্রির ক্ষেত্রে কিন্তু এই মানটা পেয়েছিলাম, তাহলে আমরা বসিয়ে দিলাম হচ্ছে ওয়ান মাইনাস এক্স ওয়ান, এই যে L three y two L three dot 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 আমরা হচ্ছে এক্স থ্রি পর্যন্ত মান নিলাম। এবং এই যে এই অংশের জন্য এম প্লাস ওয়ানের জন্য এই যে এম প্লাস ওয়ানের ক্ষেত্রে আমরা যে এই অংশটুকু মান পেয়েছিলাম এটা আমরা বসিয়ে দিলাম। এবং ডি ওয়ান এই যে এখানে যে ছিল হচ্ছে D Y one D Y two, আবার এখানে হচ্ছে ডি ওয়াই এম, এটা হচ্ছে আমরা ডট ডট দিয়ে এই পাশে রাখলাম একদম ওয়াই পর্যন্ত। কিন্তু আমাদের যে এইখানে ছিল ডি এক্স ওয়ান এটা আমরা হচ্ছে বাহিরে রাখলাম। আশা করি এই লাইন পর্যন্ত বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব, আমরা জানি হচ্ছে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, শুধুমাত্র এইখানে যে পাওয়ার রয়েছে আমরা এই যে ওয়ান মাইনাস হচ্ছে এক্স ওয়ান, খেয়াল করুন এইখানে একটি রয়েছে, এইখানে একটি রয়েছে এবং এইখানে একটি রয়েছে। আমরা হচ্ছে এই তিনটি ক্ষেত্রে এর পাওয়ার যে রয়েছে খেয়াল করুন এখানে পাওয়ার রয়েছে, এল টু, এখানে পাওয়ার রয়েছে এল থ্রি এবং এখানে পাওয়ার রয়েছে এল এম প্লাস ওয়ান। এই তিনটি পাওয়ার আমরা হচ্ছে পরস্পর যোগ করে দিব। এখানে প্রথম অংশের কিন্তু বরাবর আমি কোনো পরিবর্তন করব না, এখানে ব্র্যাকেটে দিয়ে আমরা কি পরিবর্তন করব, ওয়ান মাইনাস এক্স ওয়ান। এইখানে যে আমাদের পাওয়ার এখানে এল টু প্লাস হচ্ছে এই যে power L three plus dot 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 হচ্ছে পাওয়ার হচ্ছে এল এম প্লাস হচ্ছে ওয়ান। এই যে এই পর্যন্ত আমরা হচ্ছে পাওয়ারে যোগ করে দিলাম। এখন আমাদের এই যে ডাবল ইন্টিগ্রেশন ছিল আমরা ডাবল ইন্টিগ্রেশন দিলাম, এইখানে আরেকটি ইন্টিগ্রেশন এটা দিলাম। এখানে আমাদের বাদ রয়েছে কি খেয়াল করুন, আমরা হচ্ছে এই অংশ নিয়ে নিয়েছি, এই অংশ নিয়ে নিয়েছি, এই অংশ নিয়ে নিয়েছি, কিন্তু ওয়াইয়ের যে ভ্যালুগুলো ছিল একটু হাইলাইট করে দিচ্ছি আমি। এখানে যে ওয়াই ওয়ান এই ভ্যালু, এই যে ওয়াই টু ভ্যালু এবং ওয়াইয়ের ক্ষেত্রে যে এগুলো কিন্তু বাদ ছিল, আমরা এই ইন্টিগ্রেশন দিয়ে এই যে Y one L two by one, এই ক্ষেত্রে এই যে ওয়াই টু এর মান Y two dot dot dot, এখানে ওয়াই এম ছিল, এই ওয়াই ওয়ান আমরা হচ্ছে নিয়ে নিলাম। এখন এই ক্ষেত্রে এই যে ডি ওয়াই এই মানটি বাকি রয়েছে আমরা হচ্ছে এই অংশে দিয়ে দিলাম, এই যে এই অংশে, এবং ডি এক্স ওয়ান হচ্ছে বাইরে ছিল, এই আমরা দিয়ে দিলাম ডি এক্স ওয়ান। আশা করি এই অংশ পর্যন্ত বুঝতে পেরেছেন। এখন এই লাইনের পর খেয়াল করুন, এইখানে যে আবার ইন্টিগ্রেশনের পর যে লাইন রয়েছে এই লাইনের পর আমরা হচ্ছে এই অংশ লিখতে পারি। এটা হচ্ছে ফার্স্ট ইয়ারে কিন্তু হচ্ছে গামা বিটা রিলেশন থেকে একটি সূত্র ছিল, সেই সূত্রে এই অংশ সমান সমান আমরা হচ্ছে অনুযায়ী এই অংশ লিখতে পারি। এর পরবর্তী খেয়াল করুন, এখানে যে গামার মানটি রয়েছে এটা হচ্ছে একটি ধ্রুবক সংখ্যা, এই ধ্রুবক সংখ্যাটি আমরা এই পাশে নিয়ে আসবো এবং এইখানে যে মানটি রয়েছে এটা আমরা এই পাশে নিব। অর্থাৎ এই পাশে নেওয়ার পর আমরা একটু কিছু পরিবর্তন করব। এখানে খেয়াল করুন, এখানে আমার মান রয়েছে এল ওয়ান প্লাস হচ্ছে এল থ্রি প্লাস হচ্ছে dot dot plus L M plus হচ্ছে ওয়ান। এই অংশে খেয়াল করুন, এখানে আমরা হচ্ছে একটি ওয়ান প্লাস নিয়ে আসলাম। এখন এইখানে তো ওয়ান নেই, ওয়ান যেহেতু আমরা নিয়ে আসলাম তাহলে কি আমাদের একটি ওয়ান বেশি রয়েছে। এই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ অংশ থেকে কি করলাম, একটি ওয়ান বিয়োগ করে দিলাম। অর্থাৎ একটি ওয়ান আমরা যোগ করলাম, সেই ওয়ানটি বেশি হওয়ার কারণে আরেকটি ওয়ান আমরা হচ্ছে বিয়োগ করে দিলাম এবং শেষে ছিল এই যে এখানে ডি এক্স ওয়ান আমরা দিয়ে দিলাম ডি এক্স ওয়ান। এখন খেয়াল করুন, এই যে বিটার একটি এম এন সূত্র ছিল যেখানে হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে ওয়ান পর্যন্ত এক্স এর মান এম মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান, এই অংশ একটি সূত্র ছিল। এই অংশ যদি আমরা কল্পনা করি, এটাকে আমরা এক্স কল্পনা করলাম, এই যে এল মাইনাস ওয়ান এটাকে আমরা যদি এম মাইনাস ওয়ান এই যে সূত্রে এই অংশ কল্পনা করি তাহলে খুব সহজভাবে, এবং এন মাইনাস ওয়ান এই অংশ যদি আমরা এই টোটাল এই অংশ কল্পনা করি তাহলে সহজে এই অংশ সমান সমান এম ওয়ান, অর্থাৎ এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। আশা করি অংশটি বুঝতে পেরেছেন। এটা শুধুমাত্র আমরা সূত্র প্রয়োগ করে লিখে দিলাম। এই প্রথম অংশে যে ধ্রুবক অংশ রয়েছে এই অংশে কোনো পরিবর্তন করিনি, এই অংশ যা ছিল তাই লিখেছি। এখন আমরা পরবর্তী স্টেপে কাজ করব। এটা ছিল আমাদের সর্বশেষ লাইন। আমরা হচ্ছে গামা বিটার আরেকটি সূত্র জানি, হচ্ছে বিটা এম এন সমান সমান হচ্ছে গামা এম ডট হচ্ছে গামা এন, আর নিচে হচ্ছে গামা এম প্লাস হচ্ছে এন। এখন এই অংশকে যদি আমরা হচ্ছে এই যে দেওয়া আছে এল এবং এল ওয়ান এল টু, এই অংশকে যদি হচ্ছে এই এম এবং এন কল্পনা করি তাহলে আমরা খুব সহজে লিখতে পারি। প্রথম অংশ কিন্তু ধ্রুবক, এই অংশ কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ প্রথম অংশটা যা ছিল আমরা তুলে নেব তাই গামা এল থ্রি এখানে হবে L two dot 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 হচ্ছে গামা এল এম প্লাস হচ্ছে ওয়ান, এবং নিচে ছিল হচ্ছে গামা ওয়ান প্লাস হচ্ছে এল টু প্লাস হচ্ছে L three plus dot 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 plus L M plus হচ্ছে ওয়ান। এবং এই সূত্র প্রয়োগ করে আমরা এই যে নিচের অংশে দেওয়া আছে এই অংশ সমান সমান খুব সহজে লিখতে পারি, অর্থাৎ এম এন, প্রথমে যে এল ওয়ান রয়েছে এটা যদি আমরা এম এবং পরবর্তী এই অংশটুকুকে যদি আমরা এন কল্পনা করি তাহলে খুব সহজে আমরা লিখতে পারি আমাদের হবে গামা এম সমান সমান দেওয়া আছে এল ওয়ান, আবার হবে গামা এন এর মান, এই যে গামা এন সমান সমান দেওয়া আছে one plus L two plus হচ্ছে L three plus dot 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 plus হচ্ছে এল এম প্লাস হচ্ছে ওয়ান, এবং নিচে লিখবে হচ্ছে যে গামা, এটা কিন্তু আর নয়, এটা হচ্ছে গামা, এবং এখানে দেওয়া আছে এম প্লাস ওয়ান, তাহলে কি এম সমান সমান আমরা পেয়েছিলাম হচ্ছে এল ওয়ান প্লাস হচ্ছে এন এর মান কিছু, এ ওয়ান থেকে শুরু করে টোটাল অংশ কিন্তু আমাদের এন এর মান ছিল, তাহলে আমরা লিখবো হচ্ছে one plus L two plus হচ্ছে L three plus dot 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 plus হচ্ছে এল এম প্লাস হচ্ছে ওয়ান। আমাদের কিন্তু লেখা শেষ, অর্থাৎ এই সূত্র প্রয়োগ করে এখানে এল ওয়ান হচ্ছে আমাদের এম, বাকিটুকু এন ধরে কিন্তু আমরা হচ্ছে এই অংশটুকু লিখেছি। এখানে ওপর অংশে মান রয়েছে গামা ওয়ান প্লাস হচ্ছে এই অংশটুকু, এই অংশটুকু সেম, তাহলে আমরা এই অংশটুকু এবং এই অংশটুকু কেটে দিতে পারি। এই অংশ এবং এই অংশ কাটার পর আমাদের কি হয়, ওপর থাকে এই অংশটুকু অর্থাৎ গামা, এই যে এখানে কিন্তু গামা এল ওয়ান, তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে গামা এল ওয়ান, এখানে এল টু ছিল গামা এল টু আছে গামা এল থ্রি আমরা পর্যন্ত নিলাম, ডট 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 হচ্ছে গামা এল এম প্লাস হচ্ছে ওয়ান পর্যন্ত, এবং নিচের মান রয়েছে এই অংশটুকু আমরা সম্পূর্ণ অংশ লিখে দিব, গামা হচ্ছে এল ওয়ান প্লাস হচ্ছে এখানে এল ওয়ানটা পরে লিখবো, আমরা হচ্ছে প্রথমে ওয়ান লিখবো, তাহলে ওয়ান প্লাস হচ্ছে এল ওয়ান প্লাস হচ্ছে এল টু প্লাস হচ্ছে L three plus dot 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 থেকে এল এম প্লাস হচ্ছে ওয়ান পর্যন্ত। এইটাই ছিল কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ, আমরা পেয়ে গেছি। এখন আমরা বলতে পারি কি এন সমান সমান আমরা কিন্তু আমরা কিন্তু এন এর জন্য প্রমাণ করেছি, এন সমান সমান এম এর জন্য প্রমাণ করলাম, এন সমান সমান এখন এম প্লাস ওয়ানের জন্য কিন্তু এই উপপাদ্যটি সত্য আমরা প্রমাণ করলাম। এখন আমরা লিখব হচ্ছে, এখন আমরা বলতে পারি হচ্ছে এন সমান সমান এম ওয়ান হলে উহা একের সমতুল্য, অর্থাৎ আমাদের যে এক নং সমীকরণ ছিল এর সমতুল্য। সুতরাং উপপাদ্যটি আমরা প্রমাণ করেছি এন সমান সমান এন এর জন্য সত্য হইলে উহা এম সমান সমান হচ্ছে কি এন সমান সমান এম ওয়ানের জন্য কি সত্য হবে, কারণ আমরা কি এন সমান সমান এম এর জন্য সত্য প্রমাণ করেছি, এন সমান সমান এম প্লাস ওয়ানের জন্য সত্যতা প্রমাণ করেছি। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতির সাহায্যে উপপাদ্য সকল এন বিলংস টু এন এর জন্য সত্য সত্য হবে তা আমরা হচ্ছে প্রমাণ করেছি। এটাই হচ্ছে ডিরিচলেটের উপপাদ্য। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।